করছিস না, তুই এক ভয়ংকর যুদ্ধে নেমে যাচ্ছিস আবির। কিন্তু মা হিসেবে তোর পাশে থাকব, সেটা জেনে রাখ।
ঘরের বাতাস যেন খানিক হালকা হয়ে এলো। কেউ হাসলো, কেউ চোখ মুছল, কেউ ব্যস্ত হয়ে পড়ল নিজের দায়িত্বে। আজ একটা বিয়ে হচ্ছে, ভালোবাসার নামে সুরক্ষার শপথে আর একটা যুদ্ধের পূর্বাভাসে। আরিফ সকলের সাথে কথা শেষে চলে গেল নওমির ঘরের দিকে। ঘরের দরজার তালা খুলে ধীরে ধীরে দরজা ঠেলে ভেতরে ঢুকলো আরিফ। নওমি ঠিক আগের জায়গাতেই বসে মাথা নিচু করে। ওর পরনে এখনও সেই সাদা সালোয়ার কামিজ, পায়ের কাছে পড়ে আছে ছিটকে যাওয়া চুড়ির কিছুটা টুকরো। চুলগুলো এলোমেলো, ঠোঁট নিঃস্বপ্ন, চোখে লেপ্টে আছে ক্লান্তির ছায়া। আরিফ চুপচাপ এসে বসে পড়ল ওর পাশে। কয়েক মুহূর্ত নীরবতার পর ওর চিবুকটা হাতে নিয়ে জোরে ওপরে তুলল। নওমি চমকে তাকালো। আরিফের চোখ দুটো অদ্ভুত রকম জ্বলছে, ঠান্ডা অথচ হিংস্র।
আজকে আমাদের বিয়ে হচ্ছে।
গলায় কোনো দ্বিধা না নিয়ে বলল আরিফ। ওর কথার মধ্যে বরং এক ধরনের অধিকার জড়ানো অস্থিরতা। নওমি ওর হাতটা সরিয়ে দিয়ে উঠে দাঁড়ালো। ধীরে ধীরে গিয়ে বসে বলল,
তুমি পাগল হয়ে গেছো নাকি? বিয়ে এই অবস্থায়?
আরিফ উঠে দাঁড়ালো। তার গলার স্বর এখনও তীক্ষ্ণ।
হ্যাঁ, বিয়ে। বারবার তোমার উপর হামলা হচ্ছে। তুমি মরতে পারো এটা ভাবতেই আমি পাগল হয়ে যাচ্ছি। কে তোমার উপর হামলা করছে জানি না, কিন্তু আজকে তোমার যা রূপ দেখলাম তাতে তো অবশ্যই তোমাকে বিয়ে করব। আমি কিছুতেই তোমাকে হারাতে পারবো না, বুঝেছ?
নওমি আরিফের কথায় রেগে আগুন। ও তো কখনোই আরিফকে বিয়ে করতো না। এতদিন শুধু বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল যাতে ওর মায়ের খুনির আশেপাশে থাকতে পারে। রাগে চোয়াল শক্ত হয়ে এলো নওমির। রাগিত স্বরে বলল,
তুমি ঠিক করে কথা বলো আবির। তুমি আমাকে জোর করে বিয়ে করতে পারো না, আমি রাজি না।
আরিফ সামনে এগিয়ে এলো, ওকে বিছানা থেকে উঠিয়ে বুকে জড়িয়ে নিল। তারপর চোখে সেই পরিচিত অস্থিরতা নিয়ে বলল,
তোমার রাজি অরাজি নিয়ে আমার কিছু যায় আসে না নাওমি। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, আর আমি জানি তোমাকে নিরাপদ রাখতে হলে আর তোমার আজকের এই রূপের পরিচয় জানতে হলে তোমার সঙ্গে বিয়ে ছাড়া আর কোনো উপায় নেই।
নওমি এক ধাক্কায় ওর বুক থেকে নিজেকে সরিয়ে নিল।
ভালোবাসা জোর করে হয় না আবির। তুমি যেটা করছো সেটা ভালোবাসা না, এক ধরনের পজেসিভ পাগলামি। আমাকে দয়া করে একটু নিজের মতো থাকতে দাও। আমি এখন বিয়ে করতে চাই না।
আরিফ থমকে দাঁড়ালো। কিছুক্ষণ নওমির মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। তারপর ফিসফিস করে বলে,
তোমার যা ইচ্ছা করো নাওমি, কিন্তু আজ রাত 12টার পর থেকে তুমি আমার স্ত্রী হবে, হোক সেটা ভালোবেসে না হোক সেটা ঘৃণা নিয়ে।
নওমি স্তব্ধ, চোখে জল এসেছে, কিন্তু সে শক্ত কণ্ঠে বলে,
তুমি যদি আমাকে জোর করে বিয়ে করো, আমি তোমার মুখ দেখতে চাইবো না আর কখনো। আর তাছাড়া আমি তোমার বন্ধুর খুনি। আমাকে বিয়ে করলে তোমার বন্ধুর আত্মা কষ্ট পাবে না? আর তাছাড়া তুমি আমাকে পুলিশের হাতে তুলে দিলে না কেন?
আরিব এবার আর কিছু বলে না, দরজার দিকে পেছন ফিরে যায়। ঠিক যাওয়ার আগে থেমে বলে,
তোমার ইচ্ছেতে না হলেও আমার ভালোবাসায় তুমি একদিন ফিরে আসবে, এবং তখন আমি আর ফিরে তাকাবো না তোমার দিকে। আর আমার বন্ধুর আত্মা কষ্ট পাবে কিনা সেটা আমি বুঝে নেব। এখন ভালোভাবে তৈরি হও, শান্ত আছি, শান্ত থাকতে দাও। ভেতরের পশুটাকে টেনে হিঁচড়ে বের করো না।
এরপর দরজা খোলা রেখে চলে যায় আরিব। নওমি বসে পড়ে খাটে, মাথা নিচু করে। কেন যেন খুব কষ্ট হচ্ছে। আরিবের দিকেও গুলি চালাতে গিয়ে হাত কাঁপছিল খুব, ভিতরে ভিতরে ভেঙে পড়ছিল সে। আরিবকে গুলি করার পর এসব ভাবতে ভাবতে একা একাই বিড়বিড় করতে করতে বলল,
তবে কি মা ভাইয়ের খুনের প্রতিশোধ নিতে এসে খুনির প্রেমে পড়ে গেলাম আমি? আবিরকে ভালোবেসে ফেললাম? অভিনয় করতে গিয়ে সত্যি ভালোবেসে ফেললাম? এটা হতে পারে না, কোনোভাবেই না।
চিৎকার করে কান্নায় ভেঙে পড়ল সে। বাইরে বিয়ের প্রস্তুতি চলছে আর ভেতরে ভাঙছে একটা সম্পর্ক। শুরু হওয়ার আগেই নিঃশব্দ রহস্যে মোড়া একটা রুম। রায়ান শিকদারের ড্রয়িং রুমের পর্দাগুলো টেনে দেওয়া, বাইরের আলো যেন ইচ্ছে মতো ঢুকতে পারছে না। ঘরের এক কোণে হালকা ধোঁয়া উঠছে সিগারেট থেকে। টেবিলের ওপর ছড়িয়ে থাকা মানচিত্র, কিছু ফাইল আর হাতে চুমুক দেওয়া এক পেয়ালা চা। চেয়ারে গা এলিয়ে বসে আছে রায়ান শিকদার। চোখে কালো রিমলেস চশমা, ঠোঁটে রহস্যময় এক অর্ধ হাসি। তার সামনে বসে আসাদ আলম এবং পাশে এক তীক্ষ্ণ দৃষ্টি, ঠান্ডা মস্তিষ্কের রিশাদ। রায়ান শিকদার ধোয়া ওঠা চায়ের কাপটা ঠোঁটে তুলল, এক চুমুক দিয়ে ধীরে ধীরে বলল,
আবির চৌধুরী নামটা শোনালেই বুঝি মাথার রগটা টান টান হয়ে যায়, তাই না আসাদ?
আসাদ আলম গম্ভীর মুখে ভ্রু কুঁচকে জবাব দিল।
ছেলেটা ভয়ঙ্কর। আমি নিজের হাতে ওকে তৈরি করেছি, অথচ এখন ওর সামনে দাঁড়ানোর সাহসটুকু পায় না। এমনকি ওর সামনে যারা দাঁড়িয়েছে কেউই বেশি দিন টিকতে পারেনি। আমি নিজেই দেখেছি ও কিভাবে আমার তিনজন শীর্ষ লোককে গুলি করে দিনে দুপুরে শেষ করেছিল।
রিশাদ ঠান্ডা চোখে তাকিয়ে কণ্ঠে চেপে রাখা বিষ নিয়ে বলল,
সেলফগুলি নয়, ও মানসিক খেলার চ্যাম্পিয়ন। প্রতিটা পদক্ষেপ একটা করে সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। ওকে সরাতে চাইলে আগে ভাঙতে হবে ওর মনের ভিত। শুধু গুলি খেলেও ও মরবে না, ওকে মুছতে হলে মানসিক মস্তিষ্কেই ওকে ভাঙতে হবে।
আসাদ ঠান্ডা গলায় চোখে এক অদ্ভুত শীতলতা নিয়ে বলল,
আরিব ভিন্ন মাটির তৈরি শিকদার সাহেব। শত্রু হলে আগুনের চেয়েও ভয়ঙ্কর, আর প্রিয় হলে নিজের জীবনও হাতের মুঠোয় তুলে দেয়। আর এখন এখন সে পাগলের মতো ছুটে চলেছে তোমার মেয়েকে নিয়ে। সে ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসার আগুন শেষ করে দিতে পারে পুরো একটা সাম্রাজ্য।
রিসাদের চোয়াল শক্ত, চোখে চাপা ক্রোধ নিয়ে বলল,
ওর ভেতরে কিছু একটা আছে, যার মানুষ নয়, অন্য কিছু, একটা ভয়ানক নেশা যেটা ওকে চালায়। নাওমির প্রেমে যতটা ডুবে গেছে তাতে ওকে ধ্বংস করতে নাওমি যথেষ্ট। কিন্তু বিশ্বাস করো, ও যে পরিমাণ রাগী আর সাইকো, ওর রাগের অর্ধেকটুকু যদি আমাদের ধ্বংসে লাগিয়ে দেয় তাতেই আমাদের অবশিষ্ট কিছু থাকবে না।
রায়ান শিকদার চোখ বড় বড় করে তাকিয়ে গলায় অদ্ভুত চাপা রোষ নিয়ে বলল,
সে কি জানে? জানে নাওমিকে? সে কি জানে যে মেয়েটাকে ঘিরে সে পাগল হয়ে আছে? সেই আমার রক্ত, আমার মেয়ে।
আসাদ আলম ঠোঁটে হালকা ব্যঙ্গাত্মক হাসি দিয়ে বলল,
না, জানে না, আর জানলে সব কিছু জ্বালিয়ে ছারখার করে দিবে। সেই ছেলে না আরিব যে ভালোবাসার রক্তের মাঝে পার্থক্য টানবে। জানলে সে হয় তোমার জামাই হবে, না হয় নিজের হাতে তোমার মেয়ের জন্য কবর খুঁড়বে।
রিসাদ চোখ নামিয়ে ধীরে ধীরে বলল,
ও সকালে কবর খোঁজার আগেই ওর কবর আমাদের খুঁড়তে হবে। আমাদের আগেই খেলাটা শেষ করতে হবে বাবা, নাহলে ও এক এক করে আমাদের সবাইকে গিলে ফেলবে। এখন ওর মাথায় একটাই নাম, নাওমি। যদি সেই দুর্বল জায়গায় আঘাত করা যায় তাহলে ওর ভিতরটা গুঁড়িয়ে যাবে। তখন ওকে ঘায়েল করা শুধু সময়ের বিষয় মাত্র।
রায়ান শিকদার চোখে অগ্নিকণার মতো আগুন নিয়ে উঠে রিসাদের বুক বরাবর একটা লাথি বসিয়ে দিল। লাথিটা এত জোরে ছিল যে রিসাদ নিচে পড়ে যায়। এরপর দাঁতে দাঁত চেপে আসাদ আলমের উদ্দেশ্যে বলল,
সাবধান হও আসাদ, আর তোমার ছেলেকেও সাবধান করো। হিয়াম আমার রক্ত, আর যাই হোক না কেন আমার মেয়েকে আমি অস্ত্র করব না। যুদ্ধ আমার আর আবির চৌধুরীর সাথে, হিয়ামের সাথে নয়। নেক্সট টাইম তোমার ছেলে এমন কিছু বললে ওর পুরো শরীর অক্ষত থাকবে। শুধু কথাটা বলার জন্য হিজাবটা টাইন করে না।
আসাদ আলমের চোয়াল শক্ত হয়ে এলো। ওর চোখের সামনে এইভাবে ওর নিজের ছেলেকে হেনস্থা হতে দেখে ভিতরে ভিতরে শিকদারের গোষ্ঠী উদ্ধার করে ফেলে, কিন্তু শুধুমাত্র পার্টনার আর নিজের লাভের কথা ভেবে চুপচাপ থাকে। তারপর ধীর গলায় বলল,
তাহলে আমাদের বিকল্প ভাবতে হবে। হয় আরিফকে মেরে ফেলো, না হয় ওর চারপাশটা এমনভাবে জ্বালিয়ে দাও যাতে ওর পায়ের নিচের মাটি না থাকে, দাঁড়াবার জায়গাটুকুও না থাকে।
রিসাদ লাথি খেয়ে আর কোনো কথা বলেনি। কিছুক্ষণ চুপ থেকে চোখে রহস্যময় এক ঝলক নিয়ে আসাদ আলম বলল,
আমার একটা প্ল্যান আছে।